আরে আর দেশে তো মুসলমানের ঘরে দুয়ারে মেহেদিরজনী নাম লাগাই গ্যালারি সিস্টেম ষ্টেচাজে বাক্স ডবল আনি মোবাইলের তনে গান সারি দি হিন্দি গানে ডিস্কো গান লাসের গান ফাসের গানের তালে তালে উওয়া ভালা ফালা দে আছে না নাই আছে আছে না নাই আছে আছে না নাই আছে প্যাকেজ অ্যাকোস্টিক ডিজে এক দুই তিন সাইড নাম হইয়ে দে সারগো ওউও

তাই উনি এ তালি দে তিয়া পশে সিঁড়ি দে ইতরা অনর ভরে যারা তারার মারে পালনা বাই বিয়াক বোন ঠিক ঠিক আর এগিনি কিন্তু দে বারেটার ফরে হঠাৎ হঠাৎ দে বারেটার পরে শেষ আজান যেন উনানা ফরে টিংনে বেটি।

আছে নাই আছে আছে না নাই আছে কিয়াল গরো বাইলে তোয়ারা ওআর ভর দুছেল্লাই নি মুখস্থ হিন্দি গান ডিস্কু গান লাশের গান ফাশের তালে তালে কতোমে দিব হিন্দি ঈমান গরে বন্দি কতোমে দিব হিন্দি ঈমান গরে বন্দি তারপরে বাংলা ঈমানের উপর হামলা তারপরে বাংলা ঈমানের উপর হামলা দেইবাইও বাই 12টার পরে শিল্পী উড়ি লওয়ার লট গলার লয় দেইবাইতে তার ভিতর অল

Pere menam tingge betik. Ek আই দেখি ডরাগি হাই রে হাই অত বড় বেরাইমে ওনর কোনো চিকিৎসা নাই তার কি এরে ফুলি গইয়ে মন দকান গর্ষাই সে আক্ত ইয়ন দূরই গইয়ে ফোয়াই বেজার গইয়ে আক্ত ইয়ন ফুডি গইয়ে ফোয়াই বেজার গইয়ে বংশর খলং কইয়ে বুরাতে গালে জানা দি বের গইয়ে রে বিদ্যা তো দিয়ে মুড়ি এরে বিদ্যা তো দিয়ে এই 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 গরতন জেগুনো ই ইতে রাতন লাগের হরা ঠিক ইতেরা আর গুসা লাগে ইতেরাই কমেন্ট করে এগুলো কি ফেকেস মলাই পন্ডামি করে তাহলে বুঝতে হবে আমার কথাগুলো তাদের গায়ে ঘুরে ফিরে পড়েছে না হয় তে ফেকেস করে না হয় তে বিয়ে করার সময় করছে না হয় তার মা তার তার বাবা তার মাকে বিয়ে করার সময় ফেকেস করছে ঠিক আছে এই ফেকেসের ছেলেরা ব্যাড কমেন্ট করে ঠিক না বেটি আছে না নাই আছে আছে না নাই আছে এটা জওয়ান বুড়ো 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 বেগুন নাসের হন্ডে যাইতে হন্ডা মাছত বাস গরিতে ঠিক না বেটি আরে ঠিক না বেটি আছে না নাই আছে দেবে তহন দেবে আরে বারেটার পরে শিল্পী হলে বেগ কিনে রে টেস্টিং করি ইটে দেইবে তার ভিতরে টাট রেটা উ মারে টাং টাং ইতে দে টাডারে টাডারে টা মারে টাং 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 রে টা থাক বে আর মেয়ের মত কারণও না কি করি এখন শুরু করল মনো ত ন বসিল সেরা গুরুটি বর্ডার বর্ডার নাচা শুরু করল দরম দুয়া তুলি লইল আ ওই

আর আর চাটগামী ভাই যদি হতাগুন অনারাতে হই এখানে বেতক ব্যতিক্রমিকও লাগে কিন্তু হতাগুণ অনরা আল্লাহর কসম করি কইবে অঙ্কন বেদিসে কথা কহি এনে কান বিয়া বাকি নাই যে বিয়ে থেকেন নচলের বেঞ্চ গান বেহায়া বেখাইয়া পানা বনা যত রক আর গয় যার গই আছে সমস্ত বিয়ে এগুণ রাখত গেয়ে গুয়া যেগুন বেগুন জার গো বেগুন জারগো এই বেগুণ যার নামের দার্গো সতুর আল্লাহ হারার কবুল করক ইয়েন হাঁরা দরবার যাঙ্গে ইয়েন দিবেল্লাই আরা চেষ্টা কর এতক্ষণ পর্যন্ত রসুল হবাকে সান মান না তো রসুল আর আকাশ কেগরি বেলায় লাস্ট ইনারা মারে দিলাম ইমানি ওষুধ আসসালামু আসসালামু আলাইকুম